বৈষম্য বিরোধী যৌক্তিক ছাত্র আন্দোলনে কুমিল্লার মুরাদনগরেও তিনজন শহীদকে দেড় লক্ষ টাকা সহায়তা করেছেন সাবেক এমপি ও মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকেই নানাভাবে সহযোগিতা করে আসছেন তিনি। নিহত ও আহত শিক্ষার্থীদের জন্য মুরাদনগরের বড় মাদ্রাসায় দোয়ার আয়োজন করেছেন এবং তার নির্দেশনায় শুক্রবার জুমার নামাজের পর মুরাদনগরের প্রতিটি মসজিদে দোয়ার আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী যৌক্তিক আন্দোলনে শহীদ হওয়া মুরাদনগরের তিন পরিবারকে 50,000 টাকা করে দেড় লক্ষ টাকা অনুদান দিয়েছেন সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ফারুক সরকার মজিব, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুহেল আহমেদ বাবু, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, বিএনপি নেতা তুহিন, কাজী আনিস, মাসুম সহ উপজেলা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তিন শহীদের বাড়িতে গিয়ে সাবেক এমপি কায়কোবাদের পক্ষ থেকে আর্থিক অনুদান পৌঁছান এবং শহীদদের কবর জিয়ারত করেন। সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ শহীদ পরিবারগুলোকে প্রতি মাসেই আর্থিক সহযোগিতার আশ্বাস দেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল কায়কোবাদ সাহেব সার্বিকভাবে সহযোগিতা করে আসছেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সবার জন্য উনি মুরাদনগর বড় মাদ্রাসায় দোয়ার আয়োজন করেছেন এবং গতকালকে মুরাদনগরের প্রত্যেকটি মসজিদে উনি দোয়ার আয়োজন করেছেন। আজকে উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, উনি অনুদান পাঠিয়েছেন। আমরা এই আন্দোলনের শহীদ আব্দুল আওয়ালের পরিবারকে 50,000 টাকা দিয়ে আসছি। এখানে পারভেজের পরিবারের কাছে 50,000 টাকা হস্তান্তর করেছি এবং আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব কথা দিয়েছেন এবং বলেছেন এই পরিবারগুলোকে প্রত্যেক মাসে কিছু অনুদান পাঠাবেন, তাই পরিবারগুলো চলতে যেন কোনো অসুবিধা না হয়। আমরা দোয়া করি মুরাদনগরের জননন্দিত নেতা কায়কোবাদ সাহেব এইভাবে যেন জনগণের খেদমত করে যেতে পারেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে আমরা আমাদের নেতাকর্মী নিয়ে আমরা গিয়েছি। প্রথমে আমরা মোচাগাড়া আব্দুল আওয়াল সাহেবের বাড়িতে গেছি। উনি পুলিশের গুলিবিদ্ধ হয়ে উনি শহীদ হয়েছেন। ওনাকে দাদা 50,000 টাকা আপনার অনুদান দিয়েছে এবং প্রতি মাসে একটা টাকা দিবে। অত্যন্ত দুঃখের বিষয়, ওনার বাড়িতে যাওয়ার পরে ওনার বাড়ি ঘর পরিবেশ দেখে আমরা আসলে এটা মেনে নিতে পারতেছি না যে এই কি নির্মম মৃত্যু। আজকে এই গণতন্ত্রের জন্য। আজকে এই গণতন্ত্রের লড়াইয়ে তারা শহীদ হয়েছে। তারপরে আমরা গেছি আমিননগর সেই পারভেজের বাড়িতে, একমাত্র সন্তান পারভেজ, তার বাবা, তার দুইটা বোন গার্মেন্টসে চাকরি করে। কি গরিব মানুষ, এই ছেলের মাথায় গুলি লেগে সেও শহীদ হয়েছে। তার জন্য দাদা 50,000 টাকা অনুদান দিয়েছে। এখন বর্তমানে আমরা দৌলতপুর কাজী নাজমুল হাসানের বাড়িতে আসছি। এই যে আপনারা দেখতেছেন নাজমুল হাসানের মা সামনে আছে। যার ছেলে গেছে সে বুঝে তার কি বেদনা। এটা আমরা এমন কি কাজ আছে যে কাজ করলে আমরা এটা পুরো করতে পারবো? দুনিয়াতে এমন কোনো কাজ নাই যে কাজ করে এটা আমরা ক্ষতিপূরণ করতে পারবো। তা আমরা তার জন্য দোয়া করি। দাদা ওনার জন্য 50,000 টাকা অনুদান পাঠাইছে এবং টাকা বুঝাই দিয়েছি এবং প্রতি মাসে একটা টাকা ওনাদেরকে দিবে। সবসময় ওনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং দাদার নির্দেশে আমরা ইনশাল্লাহ ওনাদের পাশে থাকবো।
একটা অসহায় ফ্যামিলির জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করে বৃষ্টির দিনে আসাতে আমাদের এলাকার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যিনি আব্দুল আউয়াল সাহেব, উনি পুলিশের গুলিতে উনি নিহত হয় এবং ওনার ফ্যামিলিরা অসহায় অবস্থায় ছিলেন। আজকে আমাদের এলাকার গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সকলেই ধন্যবাদ জানাই এই অসহায় ফ্যামিলির জন্য নগদ 50,000 টাকা এবং মাসে মাসে উনি কিছু দান খয়রাত করবেন। এতে করে আমরা সকলেই ওনার জন্য দোয়া করি।
আমাদের বিপদের সময় উনি পাশে দাঁড়িয়েছেন। আমরা দোয়া করি উনি দাদা যেন দেশে আসেন এবং তাড়াতাড়ি শীঘ্রই ফিরে আসেন। আমরা ওনার জন্য দোয়া করি।
আমি অসহায় পড়ছি, আমার কাকু সাহেবে আমার অনুদান দিছে 50,000 টাকা, 60,000 টাকা দিছে। আমি ওনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি সবসময় আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি এনে যে দেশে আনতে পারে, আমার সামনে যে সবসময় আমার পাশে যে দাঁড়াইতে পারে, আল্লাহ যে সেই তৌফিক দান করে।
আমিন।